লাশ দাফনের একষট্টি দিন পরে আদালতের নির্দেশে ঝিনাইদহে কিশোর ঝিনাইদহে কিশোর স্কুল ছাত্র সোহানের লাশ উত্তোলন করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেফতাহুল হাসানের নেতৃত্বে ডিবি পুলিশ সদর উপজেলার নগরবাথান গ্রামের একটি কবরস্থান থেকে সোহানের লাশ উত্তোলন করে। গত বিশ সেপ্টেম্বর ঢাকায় রহস্যজনক মৃত্যু হয় সোহানের। একুশ সেপ্টেম্বর ময়নাতদন্ত ছাড়াই তড়িঘড়ি করে তার লাশ একটি মহল ঝিনাইদহের নগরবাথান গ্রামে সোহানের লাশ দাফন করে। লাশ দাফনের পর সোহানকে হত্যা করা হয়েছে বলে প্রচার হলে ঝিনাইদহের একটি আদালতে তার পিতা শহীদুল ইসলাম আটজনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে। আদালত মামলাটি তদন্তের জন্য ঝিনাইদহ ডিবি পুলিশকে দায়িত্ব দেন। মামলার তদন্ত কর্মকর্তা এসআই শরীফ লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য আবেদন করলে ঝিনাইদহ সদর আমলি আদালতে বিচারক তা মঞ্জুর করেন। পরিবারের দাবি, জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশী সাকিব ও তার অজ্ঞাত বন্ধুরা সোহানকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে ঢাকার তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে তাকে হত্যা করে বিষয়টি দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা করে।